তোমাদের অনেকেরই ধারণা যে শুধুমাত্র সেকেন্ড টাইমাররাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পায় এবং টপ করে, কিন্তু না, আসলে ব্যাপারটা কিন্তু তা না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা ফার্স্ট টাইমার আছে তাদের প্রস্তুতি যদি গোছানো থাকে এবং তাদের গাইডলাইনটা যদি একদম প্রপার হয়, তারাও কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে এবং একটা টপ পজিশনে টপ একটা সাবজেক্ট নিয়েও পড়তে পারে। আমি মোহাম্মদ লিওন মাহমুদ, আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেছি এবং আমি বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগে অধ্যয়নরত আছি। আমার এই সি ইউনিটে প্রথম হওয়ার পেছনে সবচেয়ে বেশি যে কোচিং সেন্টারটার অবদান আছে আমি যদি বলতে চাই তাহলে সেটা হচ্ছে Legend Care. আমি ঢাবি পরীক্ষার পর যখন মানে জাহাঙ্গীরনগর একটার জন্য একটা প্রপার গাইডলাইন খুঁজছিলাম, তখন আমি আমার মোবাইলে অনলাইন থেকে জাহাঙ্গীরনগরের যে ক্র্যাশ কোর্সটা আছে সেখানে ভর্তি হয়ে যাই এবং তারপর সেখান থেকে একটা প্রপার গাইডলাইন পাই যে কোন দিন কীভাবে কী পড়তে হবে। ভাইয়াদের ক্লাসগুলো অত্যন্ত দারুণ ছিল, আমি মোটামুটি অনেক কিছু কমন পেয়েছি এবং তাদের যে বই আছে সব কিছু পড়ার পর একটা আমার প্রস্তুতিটা যথেষ্ট পরিমাণ গোছানো ছিল। আমার মতো তুমিও যদি জাহাঙ্গীরনগরে ফার্স্ট হতে চাও তাহলে এখনই Legend Care এ যুক্ত হয়ে যাও, কেননা লিজে জাহাঙ্গীরনগরে ভর্তির জন্য Legend Care এর বিকল্প নেই। তোমার সাথে দেখা হবে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের ক্যাম্পাসে।